এ দেখো এই, হ্যাঁ
কাকিমাকে জল দিয়ে দিতে হবে তো।
বলছে আমটা কালার হয়ে গেছে, জালাস্কিটা তো খুলে ফেললে এবার পারবে কি করে? হ্যাঁ, পাখির না তো ঠুকরে দেবে আমটা, পেরি নাও, নিতে হবে।
ও লাগিয়ে নিতে হবে।
এই কালারওয়ালা আমগুলো বার করে নাও না, আবার যদি পচে যাবে যদি।
কেউ নিলে এইটুকুটি অমনি দিয়ে দেবে।
এ দেখো কত কেটেছি, আর বা মানে এগুলো এই দেখো বাদ দিয়ে বাদ দিয়ে কত কেটেছি। ওই ওই আমার মনে হয় ওইগুলো ওই কালার হওয়াগুলো এইখানে রেখে দিলে কেউ নিতে এলেও দিতে পারবে।
হ্যাঁ, এইটি অমনি থাকবে, ওগুলো আলাদা, ওগুলো আমি দেখে নেবো।
ওইগুলো এইগুলো সব গাছের আম, সুপি মা আর আমার মা গিয়ে পেরে নিয়ে এসছে জলা থেকে। তো এখন আমি আম কাটছি, ফল কাটতে বসেছি।
টুপিটা দাও না, লাল টুপিটা দাও, ছেলেটা ইয়ে করবে
এই যে সুপি তরমুজ বাড়াচ্ছে,
খালি পেটে।
ওই আমার।
দইয়ের কি এখন পরে মিষ্টি খাবে। আর এই মুরগিটাও চিনি মুরগি, তাই তো?
হ্যাঁ, না,
এ বলে যে মিষ্টি পরে খাবো, এ এখন ষষ্ঠী খাচ্ছে।
সাদা
দেখ এদিকে এখন ষষ্ঠী খাচ্ছে।
লিচু
হ্যাঁ
মুজাফফরপুরের।
হ্যাঁ,
আমি জানি না, আমি মনে করছি
সুপি এখন ষষ্ঠী করছে। সুপি দেখো এদিকে, এদিকে দাঁত খিচাচ্ছে, তাড়া করে নিয়ে আসতে হলো, কখন থেকে ডাকছে।
এই তো
গরমে কত চেল্লাচিল্লি হবে। হ্যাঁ, আর এখানে আবার গোপালের ষষ্ঠী তুলছে।
দাঁড়ান।
এই যে সব রকম নিয়ে এখানে বসেছে। ওই সেদিকে দই, এই যে মিষ্টির প্যাকেট, সব মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেট। এখন গোপালের ষষ্ঠী তোলা হচ্ছে। এখানে এখন ষষ্ঠী হচ্ছে।
ফল মিষ্টি দিয়ে দই চিড়ে দিয়ে এখন ষষ্ঠী হচ্ছে, তাই তো?
হুম
ঠিক আছে ষষ্ঠী বলছে হুম।
হুম।
নাও ষষ্ঠী করে নাও।
করবে একবারে না, তুই নিজে করবি।
এই গোপালের ষষ্ঠী তোলা হয়ে গেছে। আলোটা কম হলো এখন। সুপির মা এখন গোপালের ষষ্ঠী দিতে যাচ্ছে গোপালকে। চলো, এই তো গোপাল সোনার ষষ্ঠী দিয়ে দিয়েছে। আর গোবলার মাকে দেখবে, এই দেখো গোবলার মা ষষ্ঠী দিল গোবলাকে।
ছাড়াইছে।
আরে ফটো কি দিচ্ছ?
ওইটা তো ওইখানে 5 রকম মিষ্টি, আর এইটা তো আলাদা মিষ্টি। না খেয়ে নাও। এক মনে মাথা হেট করে ষষ্ঠী খাইতাছে। আমরা রান্নাঘরে চলে এসেছি, আর এখন রান্নার জোগাড় হচ্ছে। এই দেখো এখানে আস্তে আস্তে পটল ছাড়ি ছাড়ি রাখা হচ্ছে, কেন কি হবে পটলের ভাজা। এখানে আম কাটা আছে, আমটা একটু কালার হয়ে গেছে, হবে আম চাটনি। আর দাঁড়াও, এবার এখানে আছে খাসির মাংস, একদম রেয়াজি খাসির মাংসটা একদম টক দই দিয়ে পোলে করা আছে। আর দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো এখানে আছে পমপ্লেট। তো চলো আমরা এখন সব জোগাড় করে ফিরে আসছি।
তাহলে আমি যে।
এখন তেলের ওপরে সর্ষে ফোড়ন দিয়ে আমটা নুন হলুদ দিয়ে একটু ভেজে আর জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এবার চিনি দিয়ে দিচ্ছি, আমের চাটনি করছি। আমটা সেদ্ধ হয়েছে তবেই কিন্তু আমি চিনিটা দিয়েছি, না তো আম খাজা হয়ে যাবে। এখন 5 ফোড়ন ভেজে রেখেছি এখানে, এটাকে গুঁড়াবো, গুঁড়িয়ে আর এটাই হচ্ছে আমার আম চাটনির সিক্রেট মশলা। শুকনো হয়ে গেছে, এই শুকনো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এবার গুঁড়িয়ে নেবো।
হ্যাঁ,
দেখো এখন 5 ফোড়নটা গুঁড়ো করে নিয়েছি, আর এখন এই আম চাটনির মধ্যে এই ভাজা মশলাটা দিয়ে দিলাম।
কি করছে ওদের থেকে এখানে এসে করে তো দাদা কোম্পানির থেকে কিনে হ্যাঁ, অন্য জায়গা থেকে আইসক্রিম বিক্রি করছে।
এবার ভালো করে মিশিয়ে নেব।
আরে এসব কি
দেখো কত সুন্দর আমাদের আম চাটনি রান্না হয়ে গেল।
ওই আমাদের এলাকায় ওই তো পেঁপে ভাতে
এখন পটল ভাজা চাপিয়েছি, এখন পটল ভেজে নেব।
সরকার
এখন মাছে নুন হলুদ মাখানো আছে, আর মাছ ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বাকি মাছগুলো ভেজে নেব।
হলো
সব কটা একসঙ্গে উল্টে যাবে। আমার না সব কটা একসঙ্গে মাছ উল্টাতে বেশ ভালো লাগে না, তো খালি ভেঙে যাবে কি হবে। দেখো বাকি মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই এখন পেঁয়াজ দিয়ে দিয়ে ভেজে নেব। মাছের ঝালটা রান্না হবে এবার। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ি, এটা ঝাল লঙ্কার গুঁড়ি, এটা হলুদের গুঁড়ি, আর দেব স্বাদ মতো নুন। একটু সামান্য জল দেবো, কেন কি আঁচটা জোরে আছে তো ওই জন্য একটু জল দিলাম, যদি পুড়ে যায়। নুনটা কম হবে গো, আর একটু নুন দিই। এখন দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। এটা ওই কী বলে ওটা, পমপ্লেট মাছটা রান্না করবো তো, একটু বেশ লাল লাল ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো মশলাটা এখন কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব জল। এখন এই ভেজে রাখা মাছ, পমপ্লেট মাছ দিয়ে দিলাম।
মানে
দেখো পমপ্লেট মাছের এখন তেল ঝাল রান্না হয়ে গেছে, এবার চলো নামিয়ে ফেলি। এখন এই মাংসটা রান্না হবে, তো মাংসটা রান্না হওয়ার জন্য দেখো আলুটা এখন ভেজে নেব। খাসির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল রান্না হবে। আর এটা আছে রেয়াজি খাসি, তো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো হতে চলেছে। রেয়াজি খাসি রান্না করা হবে এখন। দেখো এখন আলুটা ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এখন তেলের ওপর দিয়ে দিলাম পেঁয়াজ, এই কি তেজপাতা, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর টমেটোটা পরে দেবো, আগে মাংসটা দিয়ে দাও তো।
টক দই মাখিয়ে রাখা হয়েছিল রেয়াজি মাটনটা, তো মাংসটা এখন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার দিলাম হলুদের গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেব স্বাদ মতো নুন। এবার খালি মাংসটা কষাবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা কষানো স্টার্ট করব। এখন মাংস কষানো হচ্ছে। আহ, কালারটা কি হয়েছে! আবার মাংস তরকারির মধ্যে রোদ পড়েছে, একদম গ্লেজ মারছে। বাটি করে তুলে নে, সব বাটি করে নে। দেখো এখন মাটনটা কষানো হয়ে গেছে, আর কত সুন্দর করে কষিয়েছি দেখো। এবার দেব জল। এবার সেদ্ধ হতে দিয়ে দেবো, সেদ্ধ হোক, মাংসটা সেদ্ধ হবে এখানে। তারপরে আলুটা দেবো, কিছুটা সেদ্ধ হোক তারপর দেবো আলুটা। একদম দেখো রেয়াজি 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 মাটন দেখছো। একটু সেদ্ধ হোক, তারপরে আমি দেখে আর আলুটা দেব। এখন মাংসটা ফুটছে, এখন দেব না আলুটা, আরও পরে দেবো, কেন কি মাংসটা তো একদম দেখো রেয়াজি মাংস আছে, অনেক সময় লাগবে সিদ্ধ হতে। তো এখন আমি খালি সিদ্ধ করব।
এটা লাল লাগাচ্ছে, রিয়াল লাইফটা হলুদ।
দেখো এখন মাংসটা রান্না হয়ে গেছে আর নিয়ে চলে এসেছি। তো এখন খেতে দেবার পালা, ভাত বাড়ছে, তো দেখতে থাকো।
একবার দেখ, একজন দেখছে, একজন দেখছে, একজন দেখছে।
এই দেখো একদম লাল লাল ঝাল ঝাল মাটন রেয়াজি খাসি।
দেখো আজকে আমাদের রান্না হয়েছে এই যে পটল ভাজা, তারপরে এটা হচ্ছে পমপ্লেট, তেল ঝাল, এখানে আছে লাল লাল ঝাল ঝাল মাটন, এখানে আমের চাটনি। আর খেতে বসে গেছে দেখো, খাবার খাচ্ছে। ষষ্ঠীর ভোজ, ষষ্ঠী করছে এখন মাছ ভাত মাংস ভাত দিয়ে ভাত নাড়ছে।
মাংসই নেই যা খাবো।
এইটা কি? আর ওইটা খেয়ে নাও তো।
ঝোল কোথায়?
ও ঝোল, ও আচ্ছা ঝোল দিচ্ছি। আর সবাই খেতে বসেছে ওদিকে, ওদিকে সবাই খেতে বসেছে দেখো, সবাই খাচ্ছে।
আমি উঠে যাব, নন বসে পড়বো, ওইখানেই বসবো। একটা বাটি দে না, আমি এগুলো তুলে দিই।
পরিষ্কার শুরু করেছে।
দেবলীনার মা এখন ষষ্ঠী করতে এসছে, এখন ষষ্ঠী করতে এসেছে।
দাঁড়া জামাই। খালি দইয়ের হাঁড়ি হাঁড়ি বসে আছে।
তো না খাওয়া হয়ে গেছে, ওই জন্য তো ওরকম বলছে।
দম আটকে যাবে।
দেবলীনা এখন ষষ্ঠী করতে এসছে, ওর ফল খাওয়া হয়ে গেছে, এখন ও একটু ভাত খাচ্ছে, কেন কি ও সকালে স্কুল গেছিলো, স্কুল করে এসেছে, ফল খেয়ে এখন আর ভাত খাচ্ছে।
আরে আমার কি পড়ে আছে সেইটা যেন আমাদের খেতে।
আগেও মাছ দিয়ে খাচ্ছে। ঠিক আছে মাছটা রান্না খেয়ে নাও।
ও নাইট ছিল।
জল খাবি? দাঁড়া, মানে গ্লাস দে তো, গ্লাসটা কয়?
আর নয়,
কেন? ও জল খাবে।
নয়, কি হয়ে যাবে। আর নয়, আর নয়, আলু দাও তাহলেই হবে।
আমি তেল দিয়ে করি।
ওই দে আলু চাইছে, কে বলছে ঝাল দিচ্ছি?
অনেক ঝাল দিয়েছো, ঝাল
না না,
অনেক ঝাল হয়েছে এটা।
খেতে পারবো না।
খেয়ে দেখো কেমন হয়েছে।
আরে
ছি ছি ছি,
এইটা দিবি, এইটা দিলে আলু
ও কি করছিস?
কাটছি।
ছড়াটা দিতে।